আরবি মাস কিতাবের ভাষায় যে মাসের নাম হলো মুহাররমুল হারাম, আরবি বছরের প্রথম মাস। আমরা মুসলমান, কিন্তু আমরা মুসলমান আমাদের নিজস্ব জাতিসত্তা সম্পর্কে আমরা অনেক বেশি গাফিল। আমরা কতজন বলতে পারবো যে হিজরি কত সাল বর্তমানে চলছে, খ্রিস্টাব্দ অর্থাৎ ইংরেজি ক্যালেন্ডারের কোন মাস, এটা আমাদের জানা আছে। বাংলা মাস তাও বাঙালি অনেকের জানা থাকে না, কিছু কিছু মানুষ তো বলতে পারি হয়তো বাংলা মাস কোনটা, কিন্তু আরবি মাস বর্তমানে কোন মাস চলে বা আরবি বছর কোনটা, এই বছরের হিসাব, আরবি ক্যালেন্ডারের হিসাব আমরা মুসলমান অনেকেই এই ব্যাপারে গাফিল, আমরা উদাসীন। হাজিরিন, মুহাররমুল হারাম এই মোবারক মাসের মাধ্যমে আরবি ক্যালেন্ডারের একটা নতুন বছরের সূচনা হয়েছে। এই বছরটা 1447 হিজরি, 1447 হিজরি। এর আগে গত হয়েছে 1446 হিজরি। তো এই যে একটা বছর আমাদের জীবনের ক্যালেন্ডার থেকে গেল, নতুন একটা বছর শুরু হলো। এই ক্ষেত্রে আমরা ইমানদার যারা, আমাদের কি করণীয়? আমাদের করণীয় হলো মুহাসাবা এবং তওবা আর আল্লাহর দরবারে দোয়া করা। বিগত বছর নিয়ে আমরা আত্মসমালোচনা করব। আত্মসমালোচনা, আমি গত একটা বছর অতিবাহিত করলাম, এর মধ্যে কি কি অপরাধ আমার থেকে সংঘটিত হয়েছে, যেই অপরাধের কারণে আমার মনিবকে আমি বেজার করেছি। মুহাসাবা করব, আমরা আত্মসমালোচনা করব এবং নিজেদের যত দোষ ত্রুটি অপরাধ আমাদের চোখের সামনে ভেসে উঠবে, বন্দার হক সম্পর্কীয় কোনো অপরাধ যদি থাকে, কোনো মানুষের হক সম্পর্কীয় কোনো অপরাধ যদি থাকে, তাহলে সেই মানুষের সাথে এই বিষয়টা মিটমাট করতে হবে। কারণ হকুকুল এবাদ, এই সংক্রান্ত কোনো অপরাধ কোনো মানুষ যদি করে, আল্লাহ রব্বুল আলামিন কখনো এটা মাফ করে দেন না, যতক্ষণ না ওই বন্দা, ওই মানুষটা মাফ করে দেয়। আর হকুকুল্লাহ সম্পর্কিত যত অপরাধ আমরা করেছি, আমরা লজ্জিত হব, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওয়াদাবদ্ধ হব যে আল্লাহ এই ভুল আর কোনোদিন করব না। বিনীত হয়ে কান্নাকাটি করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মাফ চাইব। কাজী নাসিরউদ্দিন বায়জবী রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, কোনো ব্যক্তি যদি তওবা করেন তাহলে তার তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন বলে যদি তিনি দাবি করেন বা এবং আশা করেন, তাহলে তার তওবার মধ্যে তিনটা বিষয় থাকতে হবে। এই তিনটার একটা হলো নিজের অপরাধের জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লজ্জিত হওয়া লাগবে। 2 নম্বর, এই অপরাধ আর করব না এই ব্যাপারে আল্লাহর কাছে দৃঢ়ভাবে ওয়াদাবদ্ধ হওয়া লাগবে। 3 নম্বর, বিনীত হয়ে কাকুতি মিনতি করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ক্ষমা প্রার্থনা করে কান্নাকাটি করতে হবে। এই তিনটা শর্ত কোনো মানুষের তওবার মধ্যে যদি পাওয়া যায় তাহলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির তওবা কবুল করবেন। তো একটা বছর গেল, নতুন একটা বছর আমাদের শুরু হলো। গেল মানে আমার জীবনের ক্যালেন্ডার থেকে একটা বছর চলে গেল। যেই একটা বছর গেল সেই বছর আমি আর কোনোদিন ফেরত পাব না। এই সময়ের ভিতরে যত অপরাধ আমরা করেছি আমরা আত্মসমালোচনা করার মাধ্যমে সেগুলো ফাইন্ড আউট করব এবং এই জন্যে এর থেকে মাফি পাওয়ার পদক্ষেপ আমরা গ্রহণ করব। হাজিরিন কেরাম, তো এই বর্ষবরণের ব্যাপারে আমাদের সমাজে নানান কুসংস্কার আছে। সেই কুসংস্কারের কথা আমরা অনেকবার শুনেছি। নতুন বছরকে কিভাবে স্বাগত জানানো হয়, যে এই যে 31st night, ইংরেজি ক্যালেন্ডারের এক বছর যখন শুরু হয় 31শে ডিসেম্বর দিবাগত রাত 12টা যখন বাজে, একটা বছর শেষ হয়, 12টা 1 সেকেন্ড থেকে নতুন বছর শুরু হয়। এই 31st নাইটে আমাদের সমাজে যত অপসংস্কৃতি প্রচলিত আছে, আপনারা বলুন যে সময়ের সৃষ্টিকর্তা কে? সময়ের সৃষ্টিকর্তা কে? যে একটা বছর গেল সেই বছরের সৃষ্টিকর্তা কে?
যে নতুন বছর শুরু হলো, এর সৃষ্টিকর্তা কে? আমাদের হায়াতের মালিক কে? আমাদের মৌতের মালিক কে? আমরা কি কেউ জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও কত বছর আমাদেরকে জিন্দা রাখবেন? কারো জানা আছে? কখন আমাদের মৃত্যু হবে আমরা কি কেউ জানি? তো আমরা ভাবসাব এমনভাবে দেখাই যেন সময় আমাদের নিয়ন্ত্রণে, আমরা সময় নিয়ন্ত্রণ করি, বোঝা যায় এমন। তো যদি আমরা এটা স্বীকার করি যে সময়ের সৃষ্টিকর্তা আল্লাহ, হায়াতের সৃষ্টিকর্তা আল্লাহ, মৌতের সৃষ্টিকর্তা আল্লাহ, এই বিশ্বাসটা যদি আমাদের থাকে, তাহলে আমাদের উচিত হবে সেই বর্ষবরণের ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করা, আল্লাহকে স্মরণ করা যে আল্লাহ তুমি মেহেরবানি করেছ, যে বছরটা গেল, বিগত একটা বছর আমাকে তুমি জিন্দা রেখেছ, নতুন আরেকটা বছরের মোলাকাত আবার নসিব করেছ। আমি চাই এই নতুন বছরটা আমার যেন সুখ সমৃদ্ধ হয়, আমি যেন শান্তিতে তোমার গোলামি করে এই বছরটা কাটাইতে পারি, আমি যেন কারো ক্ষতি না করি, আমি যেন জালিম না হই, আমি যেন মজলুম না হই, আমি যেন কোনোভাবে বিপদগ্রস্ত না হই। আল্লাহ, যত কল্যাণ আছে আমি তোমার কাছে সমস্ত কল্যাণ কামনা করি, আর যত অকল্যাণ আছে তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত অকল্যাণ থেকে তোমার কাছে পানাহ চেয়েছেন, সমস্ত অকল্যাণ থেকে আমিও তোমার কাছে পানাহ চাই। ঠিক এইভাবে ইমানদারের বর্ষবরণ, কোনো অপসংস্কৃতি, নাচ গান, আম গাছতলায় আর বটগাছতলায় যে নৃত্য পরিবেশনের মাধ্যমে, ষাঁড়ের লড়াইয়ের মাধ্যমে বর্ষবরণের যে অপসংস্কৃতি চালু আছে, এর মাধ্যমে আমরা আর যাই করি বিনোদন করতে পারি, কিন্তু আমরা শান্তি পাইতে পারি না, শান্তির আশা করতে পারি না। কারণ শান্তির দাতা যিনি, তার নাফরমানির মাধ্যমে, তাকে বেজার করার মাধ্যমে যদি আমরা এই বর্ষবরণটা করি, তাহলে আমরা কি করে আশা করব যে আমার আল্লাহ আমাকে শান্তি দান করবেন, আমাকে বরকত দান করবেন? আমরা আল্লাহর কাছে মাফ চাই। হিজরি 1446 সনে যত অপরাধ সংগঠিত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মাফ করে দেন। সবাই বলি আমিন। আল্লাহ পাক অপেক্ষা করেন, বন্দা যখন অপরাধ করে আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তার পানিশমেন্ট না দিয়ে অপেক্ষা করেন যে দেখি আমার বন্দা তার ভুল বুঝতে পেরে আমার কাছে নত হয় কি না।
যদি নত হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন খুব খুশি হয়ে তার বন্দাকে মাফ করে দেন। দেখেন সাইয়্যিদুনা হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ের একটা ঘটনা। এক সময় বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল, অনেক দিন বৃষ্টি হয় নাই। তো বৃষ্টি বন্ধ হইলে বৃষ্টি চাইয়া আমরা কি করি? একটা নামাজ আছে না, সালাতুল ইস্তিসকা, ইস্তিসকার নামাজ পড়ি, আল্লাহর কাছে তওবা করি, কান্নাকাটি করি, আল্লাহ পাক যেন রহমতের বৃষ্টি দান করেন। তো সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগেও একবার যখন বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল, দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হয় নাই, তো মুসা আলাইহিস সালাম তার জাতিকে একত্রিত করলেন এক জায়গায় এবং নবী নিজে জনগণকে নিয়ে, বনি ইসরায়েলের মানুষকে নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করতে করতে বৃষ্টি চাইতে শুরু করলেন। এত বেশি কান্নাকাটি করলেন, চোখের পানি ছাড়লেন, বৃষ্টির কোনো লক্ষণ দেখা গেল না। তো মুসা তো কালিমুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথাবার্তা বলতেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতে শুরু করলেন যে আয় আল্লাহ, এত কান্নাকাটি করলাম, এত চোখের পানি ছাড়লাম, তোমার কাছে বৃষ্টি চাইলাম, তুমি বৃষ্টি দাও নাই, তোমার কি দয়া লাগে না? তোমার বান্দাদের প্রতি তোমার কি মায়া লাগে না? আল্লাহ রব্বুল আলামিন জবাব দিলেন, মুসা, তুমি যাদেরকে নিয়ে কান্নাকাটি করেছো, আমার কাছে বৃষ্টি চেয়েছো, এদের মধ্যে একজন নমক হারাম বান্দা আমার আছে, 40টা বছর হয়ে গেছে সে আমার নাফরমানির মধ্যেই আছে, 40 বছর যাবৎ আমার গোলামি করে নাই, আমার নাফরমানির মধ্যেই আছে। তো এই নাফরমান তোমার সাথে থাকা অবস্থায় আমি কি করে বৃষ্টি দেব, কি করে তোমাদের দোয়া আমি কবুল করব আর বৃষ্টি দান করব? হাজরিনে কেরাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিচয় জানতে চাইলেন যে আল্লাহ, আমার এই সমাবেশের মধ্যে কোন সেই বদবখত 40 বছর যাবৎ যে তোমার নাফরমানি করে তোমাকে বেজার করে রেখেছে, যার কারণে আমরা বৃষ্টি থেকে বঞ্চিত হচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন পরিচয় দেন না। আল্লাহ পাক জবাব দিলেন, মুসা, আমার বান্দা অপরাধ করেছে, আমি চাই তার অপরাধটা গোপন থাকুক, সে যে একজন অপরাধী লোকজন যেন তাকে চিনতে না পারে, তোমার কাছে আমার বান্দার পরিচয় আমি দেব না। সুবহানাল্লাহ। মানুষ অপরাধ করে, আল্লাহ রব্বুল আলামিন যে সাত্তার, তার সিফতে যে নাম, তার সাত্তার সিফতি নাম। আল্লাহ পাক মেহেরবানি করে বন্দাবান্দির সমস্ত পাপ ঢেকে রাখেন। আমার মতো মানুষ হয়তো এমন পাপ করেছি যেই পাপের কথা জানলে লজ্জায় আপনাদের সামনে আমি, যেই পাপের কথা প্রকাশ পাইলে লজ্জায় হয়তো আপনাদের সামনে কথা বলতে আমি পারতাম না। এইভাবে আমরা যার কম বেশি যতটুকু অপরাধ আছে কেউ কারো খবর জানি না। আল্লাহ পাক মেহেরবান, বন্দার অপরাধ ঢেকে রেখেছেন। আহা, আর সেই আল্লাহর বন্দা হইয়া একজন মানুষ আরেকজন মানুষের দোষ ত্রুটি এগুলো খুঁজে বেড়ায়। মানুষ হইয়া মানুষের দোষ খুঁজে বেড়ায় এবং একটু পাইলে তিলকে তাল বানাইয়া মার্কেটে ছেড়ে দেয়। এই হচ্ছে আমাদের অনেক মানুষের বদভ্যাস। আল্লাহ মানুষের অপরাধ গোপন রাখেন, আর মানুষ মানুষের অপরাধ মার্কেটে ছেড়ে দিয়ে আর একটা মানুষকে লজ্জিত করতে চায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। কোনো মুসলমান আরেক মুসলমানের দোষ ত্রুটি যদি ঢেকে রাখে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আখেরাতে হাসরের ময়দানে তার অপরাধগুলো ঢেকে রাখবেন। অপরাধের পাহাড় কিন্তু হাসরের ময়দানের কোনো মানুষ জানতে পারবে না, আল্লাহ রব্বুল আলামিন ঢেকে রাখবেন। সেই লজ্জা থেকে তাকে রক্ষা করবেন। দুনিয়ার জীবনে কোনো ব্যক্তি যদি আরেকজনের দোষ গোপন রাখে। তো হাজিরিন কেরাম, আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের কাছে ওই ব্যক্তির পরিচয় পেশ করলেন না। তো মুসা আলাইহিস সালাম তো জজবাওয়ালা নবী, তিনি একদম খেপে গিয়েছেন যে এমন বদবখত যার কারণে আমরা সমস্ত মানুষ অনাবৃষ্টিতে কষ্ট পাচ্ছি, যার কারণে আজকের দোয়া কবুল হচ্ছে না। এত কান্নাকাটি করলাম, আমাদের কান্নাকাটি আল্লাহ রব্বুল আলামিন কবুল করতেছেন না একজনের কারণে। সেই অপরাধী কে খুঁজে বের করতে হবে। উপস্থিত সমাবেশে ধমক দিতে শুরু করলেন যে কে আছো 40 বছর যাবৎ আল্লাহর নাফরমানি করে যাচ্ছ, তুমি একটু দাঁড়াও। তো নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে কে সাহস করে দাঁড়াবে? যে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের থাপ্পড় খাইয়া ফেরেশতারা পর্যন্ত আল্লাহর কাছে গিয়ে নালিশ করছেন। সাহস করে লোকটা দাঁড়াইতেছে না এবং আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে দিয়েছে মনে মনে যে আল্লাহ, 40 বছর যাবৎ তোমার নাফরমানি করে যাচ্ছি, আমার দোষ ত্রুটি তুমি গোপন রেখেছ, কোনো মানুষকে জানতে দাও নাই। আজকে মেহেরবানি করে আমার দোষগুলো এই জনসমাজে তুমি প্রকাশ করে দিও না।
আল্লাহ তোমার কাছে ওয়াদা করলাম, জীবনে যতদিন বেঁচে থাকবো আর তোমার নাফরমানি করব না, মেহেরবানি করে আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহর বান্দা যখন লজ্জিত হয়ে এই অপরাধ করবে না এই ওয়াদা করে কাকুতি মিনতির সাথে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি শুরু করে দিল। আল্লাহ রব্বুল আলামিন যিনি সাত্তার, যিনি গাফফার, যিনি আরহামুর রাহিমিন, মেহেরবানি করলেন, মুহূর্তের মধ্যে তার বান্দার জিন্দেগির সমস্ত পাপ ক্ষমা করে দিলেন, তাকে নিষ্পাপ বানিয়ে দিলেন এবং সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলতে শুরু করলেন যে আল্লাহ, তুমি বলেছ একটা নাফরমানের কারণে আমাদের দোয়া কবুল হচ্ছে না, আমরা বৃষ্টি পাচ্ছি না, বৃষ্টি থেকে বঞ্চিত আছি। সেই লোকটাকে এখনও তো খুঁজে বের করতে পারলাম না, আমি সেই লোকটাকে তালাশ করতেছি, এখনও খুঁজে বের করতে পারি নাই, আর তুমি এখনই বৃষ্টি দিয়ে দিলে, তাহলে বৃষ্টি কেন বন্ধ ছিল আর কেনই বা বৃষ্টি এখন শুরু হয়ে গেল? আল্লাহ রব্বুল আলামিন জবাব দেন, মুসা, যেই নাফরমানের কারণে বৃষ্টি বন্ধ হয়েছিল তারই ওসিলায় আমি এখন বৃষ্টি দেওয়া শুরু করেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুই বুঝতে পারলেন না। তিনি জানতে চান, আল্লাহ এটা কেমনে হলো? আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, মুসা রে, আমার বন্দার সাথে আমার গোপন একটা যোগাযোগ হয়ে গেছে, বোঝাপড়া হয়ে গেছে, গোপনে গোপনে বোঝাপড়া হয়ে গেছে, আমার বন্দা আমাকে খুশি করে ফেলেছে এবং আমি এত খুশি হয়েছি তার উপর যে তার ওসিলা এখন বৃষ্টি শুরু হয়েছে। মুসা আলাইহিস সালাম আরও বেশি কৌতূহলী হয়ে গেলেন যে কে সেই ব্যক্তি যার ওসিলায় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বৃষ্টি দিচ্ছেন। পরিচয় জানতে চাইলেন যে আল্লাহ কি তার পরিচয়, কে সেই লোকটা, আমাকে একটু পরিচয় দাও। আল্লাহ রব্বুল আলামিন আবারও জবাব দিলেন, মুসা, তোমার কাছে পরিচয় দেব না, যদি পরিচয় দেই যে 40 বছর যাবৎ নাফরমানি করেছে এই লোকটা, এইটা তোমরা সবাই জেনে যাবে। আমি চাই না আমার বন্দা অপরাধী ছিল, নাফরমান ছিল 40 বছর যাবৎ, এটা কেউ জানুক, পরিচয় আমি পেশ করব না। তা আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপেক্ষা করেন যে বন্দা দোষ করেছে, সে যদি সারেন্ডার করে আমি তাকে মাফ করে দেব। সুতরাং আসুন আমরা সকলে আত্মসমালোচনা করি, আত্মসমালোচনা আমরা করি। পরসমালোচনা করতে করতে আমাদের জীবন যায়, নিজের দোষ নিজে খোঁজার সময় পাই না। পরসমালোচনা করা হারাম, আর আত্মসমালোচনা করা একজন ইমানদারের ইমানি দায়িত্ব। আমরা এই গুরুত্বপূর্ণ দায়িত্ব বাদ দিয়া হারামের পিছনে যদি ছুটে চলি, তাহলে কি করে আমরা আশা করব যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি রহমতের দৃষ্টি দেবেন, আমাদেরকে শান্তির জীবন দান করবেন, আমাদের জীবনে বরকত দেবেন? আমরা কি করে আশা করতে পারি? পরসমালোচনা করার সেই বদভ্যাস আমাদের ছাড়তে হবে, আত্মসমালোচনার সেই অভ্যাসটা গড়ে তুলতে হবে এবং নিজেদের দোষ ত্রুটি ভুল যেগুলোর কারণে আল্লাহ রব্বুল আলামিনকে আমরা নারাজ করেছি, এই বিষয়গুলো সামনে নিয়ে লজ্জিত হয়ে তওবা করে আল্লাহর দরবারে আমরা কান্নাকাটি করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি করে তওবা করার অভ্যস্ততা দান করুন, সবাই বলি আমিন। আমাদের মধ্যে একটা ভুল বুঝাবুঝি আছে, সেটা কি? যে তওবা করা এটা জানি মৌতের সময়ের কাজ, মৃত্যুর সময় আসলেই তখনই মনে হয় তওবা করা লাগে। কিন্তু না, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন এক রেওয়ায়তের মধ্যে এসেছে 70 বার আল্লাহর কাছে তওবা করতেন, আরেক রেওয়ায়তের মধ্যে এসেছে 100 বার। নবীজি নিজে জানিয়ে দিয়েছেন যে আমি প্রতিদিন 100 বার আল্লাহর কাছে তওবা করি, মাফ চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ নাকি নবীর জীবনে গুনাহ আছে? নবীজি প্রত্যেকদিন 100 বার তওবা করতেন কি প্রত্যেকদিন 100টা কবিরা গুনাহ করতেন আর 100 বার তওবা করতেন নাকি? না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শিখিয়ে দিয়েছেন যে উম্মত তোমরা দেখো, আমি নিষ্পাপ নবী যদি প্রতিদিন 100 বার তওবা করতে পারি, তাহলে তোমাদেরও তো আরও বেশি করে তওবা করা উচিত। হাজরিন, আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলি, আমরা অনেকেই ওনাকে দেখেছি। তা আল্লাহর ওলি বিশেষ ওজিফা বলে দিতেন। বিশেষ ওজিফার মধ্যে একটা ছিল যে প্রতিদিন 100 বার করে ইস্তেগফার পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম। একবার ইস্তেগফার পড়লে একবার তওবা হয়ে যায়। প্রতিদিন 100 বার ইস্তেগফার পড়লে 100 বার তওবা হয়ে যাবে।
আমাদের দুটা লাভ, একটা হলো 100 বার ইস্তাগফার করার মাধ্যমে আল্লাহর নবীর একটা সুন্নতের উপর একটা আমল হয়ে যাবে, এই একটা নেকি আমরা পেয়ে যাব। আরেকটা হলো 100 বার তওবা যদি হয়ে যায় এবং আমরা আন্তরিকভাবে যদি তওবা করতে পারি, তাহলে আমরা গুনাহ থেকে পাক সাফ হইতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে খালিস তওবা নসিব করুন এবং বেশি বেশি করে তওবা করার অভ্যস্ততা আমাদেরকে দান করুন। আমিন।